ওই বাবু,
ওস্তাদ, এই না, এগুলা কি আপনারা নিজেরা বানাইছেন নাকি কিনে আনছেন? অনেকে কিন্তু কিনে না, অনেকে কিন্তু কিনে না।
সব আমাদের হাতে বানানো।
শিওর?
হ্যাঁ,
Hundred percent.
আমরা জায়গা পিঠা বানাই যদি বলে হাতে বানাই কিনে আনতে।
না না, অনেকে কিন্তু এটা করে।
আচ্ছা, আপনার এই এটা হচ্ছে কি গাজীপুর ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আজকে যে পিঠা মেলা, তারুণ্যের উৎসব পিঠা মেলার উৎসবে স্টল আছে, আমরা তাদের কাছে জানতে চাবো তারা কি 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 বিশেষত্ব পিঠা নিয়ে আসছে পিঠা মেলাতে, আপনি একটু বলবেন?
নতুন আইটেমের মধ্যে এবং নতুন কি বিশেষত্ব আছে একটা আইটেমের মধ্যে, এটা একটু বললে ভালো হয়।
একটু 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 আসবেন, একটু বলবেন আপনাদের। আমরা এখন দেখতে পাচ্ছি আসলে পুরো স্টল ঘুরে এই জিনিসটা দেখতে পাই না, যেমন পুডিং আছে, তারা পুডিং নিয়ে আসছে। আচ্ছা, আপনাদের বিশেষত্ব আর কি কি আছে যে মেলাতে?
এই যে আমাদের বিশেষত্ব পিঠা হচ্ছে এই যে কুমড়ো পিঠা, এটার ভিতরে নারিকেলের পুর আছে, ভিতরে হ্যাঁ নারিকেলের পুর আছে, গুড়, আর আমাদের মালাই রোল কাস্টার্ড দিয়ে বানানো।
কুমড়ো পিঠা না? যে আনকমন কুমড়ো পিঠা।
মালাই রোল।
তারপরে আমাদের নোয়া নবাবী সেমাই,
নব নব এই যে নবাবী সময়,
তারপর সুন্দরী পাটিসাপটা, আমাদের শিউলি ফুলের পিঠাটাও।
তাহলে তা আচ্ছা আচ্ছা আচ্ছা, শিউলি পিঠা। আমরা একটু কথা বলবো এখন ওই Gazipur pre cadet cadet school and কলেজের স্বত্বাধিকারী এবং প্রতিষ্ঠানের প্রিন্সিপাল কাজী বিএনপির উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী কবির হোসেন সেন্টুর কাছে জানতে চাবো যে ওনার স্কুলের প্রতিষ্ঠাতা প্লাস স্কুলের প্রিন্সিপাল হিসাবে তার এই তারুণ্যের উৎসব পিঠা উৎসবের মেলার বিশেষত্ব এবং এই মেলা মেলা এই যে তারুণ্যের একটা উৎসব মেলা হচ্ছে, এই মেলাতে আসলে এই তারুণ্যদের জন্য কি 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 সুবিধা এবং কি কি শিক্ষণীয় বিষয় নিয়ে আসছে সে সে বিষয়ে আমরা একটু জানবো।
আসলে আজকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের তিতাস উপজেলার মাননীয় ইউনু মহোদয়কে, যে উনি যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে আমাদের এই গাজীপুরে পিঠা মেলা এবং বিজ্ঞান মেলার একটা সুন্দর আয়োজন করেছে।
আমাকে এখান থেকে দুইটা দেন। হুম,
এতে আমরা এই তিতাসবাসী খুব খুশি যে আজকের এই উদ্যোগটা ওনাকে আমরা সাধুবাদ জানাই।
এগুলা কি কালকে না
ওনার সাথে যারা অফিসার আছেন ওনাদেরকেও আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাই।
মানে প্যাকেট করে দিন পার্সেল।
আজকের গতকাল এবং আজকে যে একটা উৎসব চলতেছে, আমি দেখতেছি যে গাজীপুরে আমাদের একটা ঈদের আমেজের মতো হয়েছে এবং এখানে অনেক স্টল করেছে যার স্কুলের প্রতিষ্ঠান, স্কুলের মালিক এবং স্কুলের ছাত্রছাত্রীরা।
দুইটা দুইটা
আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগটা খুব সুন্দর একটা উদ্যোগ হয়েছে। এমনিভাবে আগামী দিনও যেন তিতাস উপজেলাতে অন্য অন্য উপজেলাতে থেকে দৃষ্টান্তমূলক সুন্দর জিনিস গড়ে উঠে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে আপনারা যারা প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আসছেন, আপনারাও যেভাবে সুন্দরভাবে এই মেলাটাকে আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন, বিশেষ করে আমার সাংবাদিক সাগর ভাই এবং আমার দোস্ত হাবিবুর রহমান জালাল সহ অনেক সাংবাদিকই এই পিঠা মেলাতে এসেছে। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, তারা যে আমাদের এই আগের দিনের যে এই ঐতিহ্যটা ধরে তুলে ধরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ কাজী কবির হোসেন সেন্টু।